বিসমিল্লাহ রহমান রাহিম। আশা করি সবাই ভালো আছেন। সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাই যারা আমার অডিয়েন্স, আমাকে যারা ভালোবাসেন এবং আপনাদের যে পরামর্শটা আপনারা আমাকে দেন সেটাতে আমি উপকৃত হই। আপনারা প্রত্যেকবারই আমাকে কমেন্টের মাধ্যমে অনেকেই অনেক পরামর্শ দেন, তো এভাবে আমাকে পরামর্শ দিবেন। আমি কবুতর সম্পর্কে এতটা জানি না, তারপরেও আপনারা আমাকে যদি একটু জানান বা শিখান আমি অবশ্যই শিখতে পারবো। আপনাদের কাছে অনুরোধ করি আমাকে একটু সহযোগিতা করবেন এবং কমেন্টের মাধ্যমে পরামর্শটা দিবেন। আপনি আজকে আমাকে সহযোগিতা করলে অবশ্যই আমি আপনার প্রতি কৃতজ্ঞতা থাকব। আর এটাই হওয়া উচিত, প্রত্যেকটা মানুষেরই মানুষের প্রতি কোনো না কোনোভাবে সহযোগিতা করা উচিত, বিপদে আপদে সব সময় মানুষের পাশে দাঁড়ানো উচিত, এটাই আশা করি। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। তো ভিডিওটা দেখতে থাকুন।
তো এখানে যে খাবারগুলো দেওয়া হয়েছে, দেখেন কবুতরগুলা কত সুন্দর এক জায়গা বসে বসে খাওয়া দাওয়া করতেছে। দেখেন আমি কবুতরটার উপরে হাত রাখতেছি। এই যে সকালবেলার যে কবুতরগুলা খাবার খায়, একত্রিত থাকে, এই জিনিসগুলা অনেক সুন্দর এবং ভালো লাগে। সেটাই আপনাদের মাঝে শেয়ার করে আপনাদেরকে দেখাচ্ছি। যদি আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।